হ্যালো, লাইভে কেউ থাকলে শোনা যাচ্ছে কিনা একটু বলবে তো? দেখো, আজকে আমরা বেসিক্যালি যেটা করব সেটা হচ্ছে যে ইলেকট্রিক পোটেনশিয়ালের যে কোয়েশ্চেন কিছু বাকি ছিল, ইলেকট্রিক পোটেনশিয়ালের আমরা কোয়েশ্চেন করিনি, মানে প্রবলেমস করিনি। তো আজকে আমরা প্রবলেমস করব এই চ্যাপ্টারটার এক্সারসাইজ, ছায়ার এক্সারসাইজ থেকে। তোমরা স্ক্রিনে কোয়েশ্চেনগুলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এক্সারসাইজের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমরা করবো আজকে, ঠিক আছে? ঝটপট আমাকে একটু জানাও আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। দেখো, আমি তো আগেই বললাম যে বাড়িতে আছি, স্টুডিও সেট আপ নেই এখানে, তো তাও আমি চেষ্টা করছি যেভাবে হোক ল্যাপটপ থেকে পড়ানোর। শোনা যাচ্ছে কিনা একটু বলবে তো ঠিকঠাক? লাইভে যারা আছো তারা একটু বলবে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তাহলে স্টার্ট করবো। হ্যাঁ, স্টার্ট করি। হ্যালো, শোনা যাচ্ছে কিনা একটু বলবে তো ঠিকঠাক? ঠিক আছে, চলো শোনা যাচ্ছে, স্টার্ট করি। আমি চেক করে নিই। তাহলে দেখো, প্রথম যে কোয়েশ্চেনটা আমরা করবো তড়িৎ স্থিতিশক্তি, তড়িৎ বিভব থেকে। তোমাদের যে আগের পুরানো বইটার থেকে করছি, কোয়েশ্চেনগুলো একই আর কি, বুঝতে পারছো তো? নামগুলো শুধু চেঞ্জ করে দিয়েছে, এখানে প্রবলেম সেট 1 আছে, ওইখানে আলাদা করেছে। কোয়েশ্চেনগুলো একই আছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তো দেখো, প্রথম যে কোয়েশ্চেনটা বলছে যে একটি বিন্দুতে 100 ESU তড়িৎ আধান রাখা হলো, হ্যাঁ ঠিক আছে। তো দেখো 100 ESU তড়িৎ আধান রাখা হলো, একটি একক ধনাত্মক আধানকে অসীম দূরত্ব থেকে ওই বিন্দুর 20 সেন্টিমিটার দূরত্বে আনতে এবং একটি একক ধনাত্মক আধানকে 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট পূর্ণ বৃত্তপথে ঘুরিয়ে আনতে কী পরিমাণ কার্য করতে হবে যুক্তিসহ উত্তর দাও। ঠিক আছে, তাহলে প্রথম পোর্শনটা কি, তাহলে এখানে আধানের মানটা দেখো ESU দেওয়া আছে, মানে ESU of charge actually. তাহলে Q is equal to given দেখো 100 ESU, 100 ESU। একটি একক ধনাত্মক আধানকে অসীম দূরত্ব থেকে ওই বিন্দুর 20 সেন্টিমিটার দূরত্বে নিয়ে আসতে, তাহলে অসীম, এখানে মনে করো কোনো একটা পয়েন্ট আছে, এই পয়েন্ট থেকে আমরা যদি বলি 20 সেন্টিমিটার ডিস্টেন্স, তাহলে এই পয়েন্টে এইখানে আছে কিউ আধান, 20 সেন্টিমিটার ডিস্টেন্স, এখানে একটা পয়েন্ট রয়েছে, এই পয়েন্ট পর্যন্ত নিয়ে আসতে মানে অসীম থেকে এখানে নিয়ে আসতে কত কার্য করতে হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে অসীম থেকে এখানে নিয়ে আসতে কত কার্য করতে হবে, অসীম থেকে নিয়ে আসতে কত কার্য করতে হবে মানে এখানে পোটেনশিয়াল, তাহলে এই বিন্দুতে যে পোটেনশিয়াল হবে সেটাই কার্য। তাহলে পোটেনশিয়ালের অ্যাকচুয়ালি ডেফিনেশন কী ছিল না ভি is equal to, আমরা জানি যে যদি সিজিএস পদ্ধতিতে আমরা লিখি তাহলে সিম্পল কিউ বাই আর হবে, simple Q divide by R হবে। তাহলে কিউ এখানে দেখো কত রয়েছে 100, ওকে, আর ডিস্টেন্স রয়েছে হচ্ছে 20, তাহলে সিম্পল 5 হবে। পোটেনশিয়াল বললে ভোল্ট, আর যদি আমরা এটাকে ওয়ার্ক ডান বলি তাহলে এটা আর্গ হবে। তাহলে ভি is equal হচ্ছে 5 ভোল্ট, 5 ভোল্ট মানে কৃতকার্য আমরা যদি বলি এখানে তাহলে 5 আর্গ, ডাব্লিউ যদি ওই ওই এই যে কৃতকার্যটাই তো ভোল্ট এখানে, তাহলে ভি হয়ে যাবে কত না 5 আর্গ হয়ে যাবে সেক্ষেত্রে। ওকে, তাহলে দেখো ফার্স্ট কোয়েশ্চেনটা আমাদের ফার্স্ট পোর্শনটা হলো। নেক্সট বলছে যে একটি একক ধনাত্মক আধানকে যদি আমরা 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট পূর্ণ বৃত্তপথে ঘুরিয়ে আনি তাহলে কত কার্য হবে? তাহলে বৃত্তপথে ঘুরিয়ে আনলে কার্য 0 হবে, বুঝতেই পারছো। যদি আমাদের কাছে বৃত্ত থাকে, সেই বৃত্তপথ 10 সেন্টিমিটার যদি বৃত্তপথ থাকে, তাহলে 10 সেন্টিমিটার বৃত্তপথে যদি পুরো এখানে ঘুরিয়ে নিয়ে আসি তাহলে টোটাল ওয়ার্ক ডান কত হবে? 0 হবে। তাহলে এখানে ওয়ার্ক ডান 0। তাহলে ফার্স্ট কোয়েশ্চেনটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, ঠিকঠাক বোঝা যাচ্ছে তো? একটু অসুবিধা হবে আমি বুঝতে পারছি, কারণ অ্যাকচুয়াল যে স্টুডিও সেটআপে যেরকম পড়ানো হয় সেরকম হয়তো একটু সমস্যা হবে সেগুলো, তবু আমি যতটা সম্ভব চেষ্টা করছি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক কী রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 2 কী বলছে দেখো, বলছে যে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটু পরিবাহী গোলকের আধান দেওয়া আছে 20 ESU, এর কেন্দ্র থেকে 10 সেন্টিমিটার দূরে তড়িৎ বিভব আমাদেরকে নির্ণয় করতে হবে। ওকে, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি পরিবাহী গোলক রয়েছে। পরিবাহী গোলক মানে আমি সবসময় কী বলেছিলাম, আধান সবসময় বাইরের পৃষ্ঠে অবস্থিত হবে এবং সে আধানের যে কেন্দ্র সেটা কেন্দ্রে কেন্দ্রীভূত থাকবে। তাহলে মনে করো এটা যদি একটা স্ফিয়ার হয় সাপোজ, ওকে, এই স্ফিয়ারটা কি বলছে 5 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা স্ফিয়ার বলছে, 5 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা স্ফিয়ার রয়েছে 5 সেন্টিমিটার।
আর আমাকে পোটেনশিয়ালটা নির্ণয় করতে হবে কোথায়? কেন্দ্র থেকে 10 সেন্টিমিটার দূরে, মানে বাইরে কোনো একটা পয়েন্ট, বাইরে কোনো একটা পয়েন্ট রয়েছে, সেখানে পোটেনশিয়াল নির্ণয় করতে হবে। তাহলে বাইরের পয়েন্টে পোটেনশিয়াল মানে স্মল আর যেটা, সেটা হচ্ছে গ্রেটার দেন ক্যাপিটাল আর। তাহলে এইটা স্মল আর এখানে কত? 5 সেন্টিমিটার, তাহলে সরি ক্যাপিটাল আর হচ্ছে 5 সেন্টিমিটার আর স্মল আর এখানে হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে ক্যাপিটাল আর এর কোনো এখানে ভূমিকা নেই, স্মল আর এর ভূমিকা আছে, কারণ হচ্ছে যে আমরা জানি যে আধান এখানে সবসময় কেন্দ্রে কেন্দ্রীভূত আমরা ধরে নিতে পারি। তাহলে কিউ আধান থেকে আর ডিস্টেন্সে এই পয়েন্টে যে পোটেনশিয়াল হবে পি পয়েন্টে, সেটা কত হবে বলো? না ভি is equal to হয়ে যাবে, আমরা জানি সিজিএস পদ্ধতিতে সিম্পল কিউ বাই আর। ওকে, তাহলে এখানে কত হচ্ছে? কিউ কত দেওয়া আছে? আধান দেওয়া আছে দেখো 20 ESU, তাহলে 20 ডিভাইড বাই কত হবে? ডিস্টেন্স 10, তার মানে সিম্পল 2 হবে। তাহলে এটা স্ট্যাট ভোল্ট আমরা বলতে পারি। আচ্ছা, আগেরটাও কিন্তু স্ট্যাট ভোল্ট হতো, ঠিক আছে, কারণ সিজিএস এ নির্ণয় করছি, ভোল্ট হবে না কিন্তু স্ট্যাট ভোল্ট হবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের কোয়েশ্চেন নম্বর 2। এবারে আমরা কোয়েশ্চেন নম্বর 3-তে যাই। কোয়েশ্চেন নম্বর 3 বলছে 10 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি ফাঁপা গোলকের পরিবাহীর আধানের পরিমাণ 10 ESU, গোলকের ভেতরে তড়িৎ বিভবের মান কত হবে? তাহলে দেখো ভেতরে তড়িৎ বিভবের মান আর সেন্টারে যে তড়িৎ বিভবের মান সেটা একই হয়। তা দেখো যদি আমরা ভেতরে তড়িৎ বিভব বলি, ভেতরে তড়িৎ বিভবের মান জিজ্ঞেস করছি, তাই তো? তাহলে কি হবে বলো? দেখো পৃষ্ঠে যে বিভবটা হয়, পৃষ্ঠে যে বিভবটা হয় তার ডিস্টেন্স কত? এর ব্যাসার্ধের সমান ক্যাপিটাল আর। তাহলে পৃষ্ঠের বিভব যা হবে সেটাই ভেতরে হবে। তাহলে পৃষ্ঠের বিভব ভি কত হয়? Simple capital Q by R হবে সিজিএস পদ্ধতিতে, কারণ এগুলো সবসময় সব ইউনিটগুলো আমাদের সিজিএসে দেওয়া আছে। তাহলে ক্যাপিটাল কিউ দেখো এখানে কত বলা আছে না 10 ESU, তাহলে 10 ESU আর 10 সেন্টিমিটার, তাহলে 10 by 10 that is 1 stat volt হয়ে যাবে, 1 stat volt. Okay, very simple simple question. Next দেখো তড়িৎ স্থিতিশক্তি সম্পর্কে কোয়েশ্চেন আছে। নেক্সট কোয়েশ্চেন আছে তড়িৎ স্থিতিশক্তি সম্পর্কে, কোয়েশ্চেন নম্বর 4 যদি আমরা যাই, কোয়েশ্চেন নম্বর 4 কি বলছে দেখো, বলছে একটি তড়িৎ ক্ষেত্রে দুই বিন্দুতে বিভবের পরিমাণ দেওয়া আছে 400 ভোল্ট এবং 1000 ভোল্ট। ওকে, তার দুটো পয়েন্ট আমাদের আছে, মনে করো একটা পয়েন্টের বিভব বলছে 400 ভোল্ট আর একটা পয়েন্টের বিভব বলছে যে 1000 ভোল্ট। বলছে কিউ গিভেন আছে কত না কিউ is equal to হচ্ছে দেখো 3 into 10 to the power -8 coulomb. এই পরিমাণ ধনাত্মক আধানকে ওই বিন্দু দুটির একটি থেকে অপরটিতে নিয়ে যেতে কত কার্য করতে হবে? কৃতকার্য কত হয় বলো? কৃতকার্য সম্পর্কে তোমাদের নিশ্চয়ই আইডিয়া আছে। ডাব্লিউ is equal to কত হয়? Q into voltage difference delta into V. তাহলে এখানে কিউ গিভেন হচ্ছে যে 3 into 10 to the power -8 R delta V কত? 1000 মাইনাস 400, তার মানে 600 হয়ে যাবে। তাহলে 3 6 18, তাহলে 1800 into 10 to the power -8। Okay, তাহলে হয়ে যাবে 18 into 10 to the power minus 6, 18 into 10 to the power minus 6। দেখো এত জুল অ্যান্সার রয়েছে। এই কৃতকার্যটা কিন্তু করতে হবে। তাহলে কৃতকার্যের ভেরি সিম্পল ডেফিনেশন তোমরা জানো যে আধান ইন্টু বিভব পার্থক্য। তাহলে বিভব পার্থক্য কত? 1000 মাইনাস 400, 600 হয়ে গেল। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেন দেখো, এইখানে দেখো কোয়েশ্চেন নম্বর 5 কি বলছে, দুটি বিন্দু আধান আছে 12 মাইক্রোকুলম এবং 8 মাইক্রোকুলম, যারা পরস্পর থেকে 10 সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত। দুটো বিন্দু আধান পরস্পর থেকে 10 সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত, তাই তো? তাহলে একটা হচ্ছে যে 12 মাইক্রোকুলম আর একটা কত না 8 মাইক্রোকুলম। এরা পরস্পর থেকে কত ডিস্টেন্সে অবস্থিত? 10 সেন্টিমিটার ডিস্টেন্সে অবস্থিত। তাদের আরও 4 সেন্টিমিটার কাছাকাছি আনতে কত কার্য করতে হবে? 4 সেন্টিমিটার কাছাকাছি মানে প্রথমে 10 সেন্টিমিটার ছিল ডিস্টেন্স, পরে ডিস্টেন্স হয়ে যাবে কত? 6 সেন্টিমিটার। তাহলে ইনিশিয়াল ডিস্টেন্স তো এদের ছিল 10 সেন্টিমিটার, তখন পোটেনশিয়াল এনার্জি কত নির্ণয় করব? আর যখন এদের মধ্যে দূরত্ব কমে যাবে তখন পোটেনশিয়াল এনার্জি কত নির্ণয় করব? যে দুটো পোটেনশিয়াল এনার্জির মধ্যে মাইনাস করতে হবে, মানে দুটো পোটেনশিয়াল এনার্জির যে ডিফারেন্স সেই পরিমাণ কার্য করতে হবে। ক্লিয়ার? তাহলে কীভাবে করবে তোমরা? প্রথমে পোটেনশিয়াল এনার্জি নির্ণয় করো, প্রথমে পোটেনশিয়াল এনার্জি নির্ণয় করো। দেখো 12 মাইক্রোকুলম আর 8 মাইক্রোকুলম, তাই তো? 12 মাইক্রোকুলম আর হচ্ছে যে 8 মাইক্রোকুলম, ডিস্টেন্স কত রয়েছে? 10 সেন্টিমিটার। তাহলে প্রথমে যখন ডিস্টেন্স 10 সেন্টিমিটার রয়েছে তখন তাদের যে পোটেনশিয়াল এনার্জি কত হয় বলো? পোটেনশিয়াল এনার্জির ফর্মুলা কী ছিল না 1/4 pi epsilon naught into Q1 Q2 divide by distance R। তাহলে এখানে পোটেনশিয়াল এনার্জি নির্ণয় করি প্রথমে আমরা 1/4 পাই এপসিলন 0 হচ্ছে 9 into 10 to the power 9 into Q1 কত হবে বলো? 12 into 10 to the power minus 6 into Q2 কত হবে না 8 into 10 to the power minus 6 divide by distance হচ্ছে 10 into 10 to the power minus 2, মানে সেন্টিমিটারটা যদি আমরা মিটারে নিয়ে যাই। ওকে, তাহলে দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশনটা একটু করি পেয়ে যাব। তাহলে এখানে তোমরা আগে পাওয়ারগুলো একদিকে নিয়ে যাও আর সংখ্যাগুলো একদিকে নিয়ে যাও। তাহলে 9 into 12 into 18 into 8 into দেখো 10 টু the পাওয়ার কী হবে, দেখো এখানে আছে প্লাস 9, এখানে আছে মাইনাস 6 মাইনাস 6, আর নিচে 10 to the minus 2 into 10 minus 1 বলতে পারো, উপরে উঠলে প্লাস 1 হয়ে যাবে। ওকে, তাহলে 9 12 108 into 8 into 10 to the power যেটা হবে সেটা হচ্ছে যে 9 10, 10-এর থেকে তোমরা 12, 10 মাইনাস 12 তার মানে 2 মাইনাস 2। ওকে, বোঝা যাচ্ছে? তাহলে এইটা হচ্ছে তোমাদের পোটেনশিয়াল এনার্জি ইন জুল।
Potential energy in joule, clear? তাহলে এই পোটেনশিয়াল এনার্জিটা কখন হচ্ছে, এই পোটেনশিয়াল এনার্জি কখন হচ্ছে যখন তাদের মধ্যে ডিস্টেন্স 10 সেন্টিমিটার। এবারে কি বলছে দেখো কোয়েশ্চেনটার নেক্সট পার্টটা কি বলেছে দেখো, বলছে যে যদি মনে করো 4 সেন্টিমিটার কাছাকাছি, তাহলে আরও 4 সেন্টিমিটার কাছাকাছি মানে কত হবে, ডিস্টেন্সটা 6 সেন্টিমিটার হয়ে যাবে। আরও 4 সেন্টিমিটার কাছাকাছি মানে কি এই ডিস্টেন্সটা যদি 6 সেন্টিমিটার হয়ে যায়, 6 সেন্টিমিটার যদি হয়ে যায়, এটা ইনিশিয়াল পোটেনশিয়াল এনার্জি you বলছি। তারপরে যখন এদের মধ্যে ডিস্টেন্স 6 সেন্টিমিটার হয়ে যাবে তখন যদি আমরা পোটেনশিয়াল এনার্জিটা নির্ণয় করি, আধানগুলো সেম আছে কিন্তু 12 এবং 8, তাহলে 12 মাইক্রোকুলম এবং 8 মাইক্রোকুলম, তাহলে এদের যে পোটেনশিয়াল এনার্জি কত হবে, U2 যদি বলি 1/4 pi epsilon naught into Q1 Q2 divide by distance, তাহলে হয়ে যাবে দেখো 9 into 10 to the power 9 into 12 into 8 into 10 to the power minus 12, আর হচ্ছে 6 into 10 to the power minus 2। তাহলে এখানে 6 দুগুণে 12 হয়ে গেল। এবার দেখো এটা আমরা করব কত, সংখ্যাগুলো আছে 9 আছে, 2 আছে আর 8 আছে, বাকি সব 10 টু the পাওয়ার আছে। 10 টু the পাওয়ার দেখো কত কত রয়েছে, +9 রয়েছে আর -14 রয়েছে, সরি -12 রয়েছে, আর নিচের -2টা উপরে উঠলে +2 হয়ে যাবে। তাহলে 11 মাইনাস 12 মানে 10 টু the power -1, তাহলে 9 দুগুণে 18, 18 ইন্টু 8 ইন্টু কত হচ্ছে 10 টু the power -1 এত জুল। তাহলে দেখো এইখানেও পোটেনশিয়াল এনার্জি পেয়েছো তোমরা, এইখানেও পোটেনশিয়াল এনার্জি পেয়েছো। এই দুটো পোটেনশিয়াল এনার্জি যখনই তোমরা সাবট্রাকশন করবে মানে বিয়োগ করবে তখনই কিন্তু কত কার্য হয়েছে সেটা পাবে। ওকে, তাহলে দেখো U1 minus U2 করতে হবে। এইটা যদি আমরা গুণটা করে নিই 108-এর সঙ্গে 8 একদম ডাইরেক্ট, তাহলে কত হবে বলো, 8 8-তে 64, 8 8-তে 64। আচ্ছা এই ভিডিওটা প্রবলেম হচ্ছে তো একটু বন্ধ করে দিবে ভিডিওটা, ঠিক আছে। তাহলে দেখো যেটা আমরা বলছিলাম যে 18 ইন্টু 8, এটা যদি আমরা গুণ করি 108 এবং 8 যদি গুণ করি তাহলে কত হবে বলো? 8 8 64, হাতে 6 থাকছে, 8 1 8, 864। তাহলে 864 into 10 to the power -2 মানে কত হবে? 8.64 জুল। আর এইখানে সেটা কত হবে দেখো, এইখানে কত হবে? 18-এর সঙ্গে 8 গুণ করো, 8 8 64, 4 6 8 1 8 6 14, তাহলে 14.4 জুল। 10 to -1 আছে, তাহলে হয়ে যাবে তোমার 14.4 জুল। ওকে, তাহলে দেখো প্রথমে কত ছিল তোমাদের? প্রথমে ছিল 18 into 10 to the power, sorry, প্রথমে ছিল 8.64 আর পরে হলো, প্রথমে ছিল 8.64 আর পরে হয়েছে 14.4, 14.40। তাহলে বিয়োগ করে নাও, 6 4 10, 6 1 7, 7 14, 9 9, 5.76। তাহলে ফাইনাল যে আনসার হবে, ওয়ার্ক ডান যেটা হবে সেটা হবে তোমার U1 minus U2 minus U1, that is equal to 5.76 joule. দেখো আনসার কত রয়েছে, 5.76 জুল। ঠিক আছে, আশা করি বোঝা যাচ্ছে। রিয়া দাস অধিকারী, খুঁজে পাচ্ছি না তো, নোটস পেলে ভালো হতো। কোন নোটসটা বলো, কোন নোটসটা পেলে ভালো হতো বলো? এটা তো সমস্যা হচ্ছে না বোঝার, বুঝতে সমস্যা হচ্ছে কি? তাহলে বলো পড়াবো না, স্টুডিওতে যখন যাবো তখনই পড়াবো। সমস্যা হচ্ছে তাহলে থাক, ছেড়ে দাও, পরেই করাবো, ভালোভাবে যেটা হবে সেটা করানো ঠিক না। কি করবো বলো, যদি ঠিকঠাক চলছে তো বলো, তাহলে পড়াবো, নাহলে বন্ধ করে দেবো। পড়াবো?
ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, হচ্ছে না ঠিকঠাক।